বিশাল জনসভায় জননেত্রী শেখ হাসিনা ওই দিন আপনাদের প্রতি আহ্বান করেছিলেন, অনুরোধ করেছিলেন, ভোট ভিক্ষা চেয়েছিলেন। ঘরের শত্রু বিভীষণ, দূরের শত্রুপন্থী কিন্তু বেশি ক্ষতি করতে পারে না। আমাকে নির্বাচন পর থেকে এই পর্যন্ত আমাকে 10 বার ঢাকায় ডাকা হয়েছে। কেন, কে কে কিভাবে ফরিদপুরের এই অবস্থা করেছে আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। আমার সত্য কথা বলতে আমি বাধ্য, আমি সব বলেছি। জুন মাসের 1 তারিখ থেকে জুন মাসে বাংলাদেশ আওয়ামী লীগ সারা ফরিদপুর বাংলাদেশে, সারা বাংলাদেশে এই সংগঠনের পুনর্গঠন করবে। তখন ভাইজানরা টের পেয়ে যাবেন কে কোথায় গেছেন, কে কোথায় করছেন। যত বড় শক্তিশালী হন ওই দিন টের পাবেন, ওই দিন বুঝতে পারবেন কে কোথায় গেছে। আমার সঙ্গে গোয়েন্দা রিপোর্টের মিলাইতে হয়েছে। আমাকে যা যা জিজ্ঞাসা করতে আমি তাই তাই বলছি। মিথ্যা কথা রাস্তায় কারোর সঙ্গে বাড়ায়ও বলে নেই, কমায়ও বলে নাই। আমি কারো ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না, আমার হারাবার কিছু নাই। আমি তো শেষ, এখন আমার নেওয়ার পালা। নেওয়ার পালা মানে ফরিদপুর মানুষকে দেওয়ার পালা। কিভাবে শুরু হয়েছে ফরিদপুরের রাজনীতি, দলের ভিতর থেকে সমস্ত কিছু আমাকে বলতে হয়েছে, গোয়েন্দারাও বলছে। এই নির্বাচনেও আপনারা কিছু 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 লোক নির্বাচনকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কোনো লাভ হবে না, কোন লাভ। সরকার, আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কিছুই করতে পারবেন না। আজকে উন্নয়ন হয় থেকে আওয়ামী লীগ সরকার করে। আওয়ামী লীগ সরকারের উন্নয়নে ফরিদপুরের যে অবস্থা, এইটা আপনারা দেখতেছেন। গ্রাম বাংলার মানুষ অবহেলিত হচ্ছে, গ্রাম বাংলার মানুষ এই উন্নয়নের ছোঁয়া পাচ্ছে না। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা যদি আনারস মার্কা শামসুল আলম চৌধুরীকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনারা যদি চশমা মার্কা ইমান আলী মোল্লাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনারা যদি কলস মার্কায় মেহেদীকে নির্বাচিত করেন, আর মেয়র আমাদের অমিতাভ ঘোষ, আমাদের আর কিছু বাকি থাকে না। জেলা মন্ত্রী আমাদের বড় ভাই, আমাদের অভিভাবক জনাব আব্দুর রহমান, আমাদের আর কিছু দরকার আছে? উন্নয়নের জন্য আমাদের আর কারো কাছে যাওয়া দরকার আছে? ওনাদের মাধ্যমে আমরা, আব্দুর রহমান আমাদের অভিভাবকের মাধ্যমে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে শেষ পর্যন্ত যদি দরকার হয় আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে যাবো, আমাদের এই দরকার, এই দরকার। কিন্তু এখন যিনি আছে উনি কোথাও যাওয়ার ওনার কোনো ক্ষমতা নাই, ওনাকে ওইভাবেই লিস্ট করে রাখছে, কোথাও যাওয়ার কোনো ক্ষমতা নাই।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমি এইসব বলে আমি আর আমার ভালো লাগে না, অনেক আমি মানুষের বিরুদ্ধে বলতে পছন্দ করি না। তারপরেও আপনাদের যেটা বলার আমি সেটা বলছি। আপনাদের উন্নয়নের জন্য যা যা করা দরকার আমরা করবো। আর যারা যারা নিম্ন স্তরের কর্মী আছেন আওয়ামী লীগের, যারা ভুল বুঝে যদি ওইদিকে যেয়ে থাকেন, তাদেরকে আহ্বান করবো আপনারা আওয়ামী লীগে আসেন।